আসসালামু আলাইকুম। তো দেখছেন আবারও আমাদের পিলারের গাড্ডা খোঁড়া হয়ে গেছে। এখানে আর একটা বিল্ডিং হবে। আজকে মার্কিংয়ের কাজ চলছে, মার্কিংটা সেরে কালকে হয়তো রডের কাজ হবে। আর আজকে তো বুঝতে পারছেন আমরা এখানে বেশি লোক নেই, চারজন রয়েছি। আর ঘর থেকে আসছে প্রায় আমাদের সাতাশ জন না কত বললো, যাই হোক সাতাশ জন আসছে। তো বুঝতে পারছেন আমাদের ইঞ্জিনিয়ারের কাজ অনেক। এখানে যে এগুলো দেখছেন এটা পাশাপাশি তিনটে বিল্ডিং আছে, আর বাকি ওইখানে সাবমার্শালের কাজ চলছে। ওই যে দেখতে পাচ্ছেন সাবমার্শালের কাজ চলছে, মানে হয়ে গেছে অলরেডি, এবার আজকে নামাবে সাবমার্শালটা। তো যাই হোক আজকে এখানে মার্কিং করব, সুতা খাটিয়ে নিয়েছি, এবারে সেন্টারে ফেলে মার্কিংটা করব আজকে। আর কালকে রডের কাজ কাজটা করবো ইনশাআল্লাহ তাআলা। তো ঠিক আছে, ওই তিনটে বিল্ডিংয়ের ফন্ডের কিছু আপনাদের ভিডিও করে আমি দেখাচ্ছি, চলুন। তো এগুলো হলো আমাদের একটা ফিল একটা ফ্ল্যাট, মানে বাইরে প্লাস্টার এখনও বাকি রয়েছে, বাকি এখানে একটা মানে সেম ফ্ল্যাট এগুলো, মানে এটাতে যা ডিজাইন পাবেন এটা তো সেম একই ডিজাইন, আর এটা একটুখানি আলাদা রয়েছে। মানে তিনটে ফ্ল্যাট হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ারের। এগুলো অ্যাকচুয়ালি ওরা প্রমোটার সিস্টেমে করে, মানে ও নিজের পয়সা দিয়ে সব করে এগুলো, শেষে এগুলো বিক্রি করে দেয়। তো যাই হোক এক একটা বিল্ডিংয়ের রেট অনেক বেশি, প্রায় এক কোটি টাকা, এক কোটি টাকা আছে, নব্বই লাখ টাকা আছে, পঁচাশি লাখ টাকা, মানে এরম বিভিন্ন টাইপের ওর রেটে আর কি বিক্রি করে ছাড়ে আর কি। তো আমরা আরও ফ্ল্যাটগুলো ওর করে এসেছি। তো এখানে তিনটা হয়ে গেছে অলরেডি, বাইরে শুধু প্লাস্টার বাকি আছে, ভেতরে পুট্টির কাজ চলছে, আর এখানে তো আর একটা হচ্ছে। তো যাক দেখি কতটা কি হয় আর কি।